আতঙ্কিত অনুভূতি। তখন তো ভূমিকম্পের সময় যখন ভবন কাঁপাকাঁপি শুরু হইল, তখন আমরা পরিবার নিয়ে যখন আমরা বাসায় ছিলাম, আমরা খুবই আতঙ্কিত ছিলাম। আমরা সবাই মৃত্যুকে স্মরণ করছি এবং আল্লাহর নামে জিকির শুরু করছি। মনে হইতেছে যে আমরা আর বাঁচবো না, আমরা মারা যাব। তো আল্লাহর কৃপায় আমরা বেঁচে আছি। তবে ঢাকাতে
পাপের জন্য এই ভূমিকম্প যে হচ্ছে কন্টিনিউ বিভিন্ন রাষ্ট্রে এবং বাংলাদেশেও, এতে আল্লাহ পাক রাব্বুল আলামিন কি স্মরণ করিয়ে দিচ্ছে আমাদের?
পবিত্র কোরআনে উল্লেখ আছে যে ভূমিকম্প যখন একটা এলাকা ভূমিকম্প হয়, যখন যে এলাকা পাপ বেড়ে যায়, যেখানে বিভিন্ন ধরনের পাপ, সুদ, ঘুষ, দুর্নীতি, জিনা, ব্যভিচার, এই ধরনের অপকর্মের কারণে মানুষকে আল্লাহ সতর্ক করার জন্য ভূমিকম্প দেয়। তো আমরা যাতে ভূমিকম্প থেকে শিক্ষণীয় হই, আমরা যাতে পাপ কাজ ছেড়ে আল্লাহর পথে আসি, যে যেই ধর্মের হোক সে যে যাতে সেই ধর্মের পুণ্যের কাজগুলো করে, মানুষের উপকার করে, বিভিন্ন অপকর্ম পাপ কাজ থেকে আমরা যাতে বিরত থাকি। জনগণ রাজনৈতিক প্রতিহিংসামূলক কার্যক্রম থেকে আমরা যাতে বিরত থাকি, একে পারলে একে অপরকে আমরা সহযোগিতা করব। হ্যাঁ, মুসলমান সবাই মুসলমান, আমরা ভাই ভাই, প্রত্যেকে প্রত্যেকে পারলে সহযোগিতা করব, কেউ কারো ক্ষতি যাতে না করি।
এটাই আমাদের শিক্ষা।
এবং কেউ রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ যাতে কেউ কারো ক্ষতি না করি, দেশের সম্পদ যাতে আমরা ক্ষতি না করি। ভূমিকম্প প্রতিরোধক না ঢাকা, আমি বাংলাদেশ সরকার এবং রাজউকের কাছে আমরা অনুরোধ করব যে প্রতিটা ভবন যেন ভূমিকম্পের জন্য সহনশীল মাত্রায় হাইটের উচ্চতা বিবেচনা করে তারা, যে যেই এলাকার সয়েলটা ভূমিকম্পের প্রতিরোধক সেই এলাকার হাইটটা যাতে একটু বেশি দেয়, যেখানে